নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মোরলা মাছের গঙ্গার মোরলা চচ্চড়ি। কিন্তু এই দুদিন ভিডিও দিতে পারি নাই বন্ধুরা, একটু অসুবিধা ছিল, তাই আজকে থেকে আবার পাবেন। মাছটাকে ভেজে নিচ্ছি। মাছগুলি মাছগুলি ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলি তুলে নেব। সবটা মাছই ভেজে নিয়েছি। এবারে তেলেই ফোড়ন দেব পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
হবে না পূর্ণিমার দিকে তখন?
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার দেবো কেটে রাখা বেগুনটা।
আমি তাই না, কালকে রবিবার, তো বললো রবিবার কালকে আমি একটু দুটো সাড়ে আটটা নটাও বাজে যায় ছুটতে হয়। যদি আমি না যাই তাহলে ফোন করবি। আসবি। আজকে এসে তাহলে আজকে তো কালকে আমি ঘুরতে যাই, তাহলে তোকে ফোন করে নেবো, তাহলে সোমবার। ঠিক আছে।
এবার দেবো হলুদ এক চামচ, দেবো এক চামচের মতন একটু ধনে গুঁড়ো, দেবো আর একটু লবণ দিয়েছি, আর একটু দেবো। এবার ভালো করে একটু কষে নেব। মশলাটা কষানো হয়ে গেছে বেগুনের সঙ্গে, এবার একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছটা দিব, ভাজা মাছটা। এবার দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা হয়ে গেছে বন্ধুরা, এবার একটু ধনে পাতা দিয়ে নামায় নেব।
হ্যাঁ, বলো।
মোরলা মাছের চচ্চড়িটা হয়ে গেছে বন্ধুরা, নামায় নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন। এবং আমার একটা ফেসবুক পেজ আছে Sima's kitchen, ফেসবুক পেজটা একটু ফলো করবেন।